সিলেট টাইটান্স বনাম রাজশাহী ওয়ারিয়র্স ঢাকা পর্বের দ্বিতীয় ম্যাচ। এই ভিডিওতে দেখে নেব দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ ও ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নিই এক নজরে। প্রথমে দেখে নেব রাজশাহী ওয়ারিয়র্স দলের বেস্ট একাদশ সম্পর্কে। নাম্বার এক মোহাম্মদ ওয়াসিম, ওপেনার ব্যাটসম্যান। নাম্বার দুই তানজিদ হাসান তামিম, ওপেনার ব্যাটসম্যান। নাম্বার তিন নাজমুল হোসেন শান্ত, ওয়ানডাউন ব্যাটসম্যান। নাম্বার চার মুশফিকুর রহিম, উইকেট কিপার ব্যাটার। নাম্বার পাঁচ Jimmy Neesham, batting allrounder. Number ছয় রায়ান বার্ল, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার সাত তানজিম হাসান সাকিব, ফাস্ট বোলার। নাম্বার আট S M Mehrab Hossain, bowling allrounder. Number নয় আব্দুল গাফার সাকলাইন, ফাস্ট বোলার। নাম্বার দশ রিপন মন্ডল, ফাস্ট বোলার। নাম্বার এগারো বিনুরা ফার্নান্দো, ফাস্ট বোলার। এখন দেখে নেব সিলেট টাইটান্স দলের বেস্ট একাদশ সম্পর্কে। নাম্বার এক পারভেজ হোসেন ইমন, ওপেনার ব্যাটসম্যান। নাম্বার দুই রনি তালুকদার, ওপেনার ব্যাটসম্যান। নাম্বার তিন Ariful Haque, middle order batsman. Number চার Zakir Hasan, wicket keeper batter. Number পাঁচ মঈন আলী, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার ছয় আফিফ হোসেন ধ্রুব, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার সাত Ethan Brook, batting allrounder. Number আট মেহেদী হাসান মিরাজ, বোলিং অলরাউন্ডার। নাম্বার নয় সালমান এরশাদ, ফাস্ট বোলার। নাম্বার দশ শহীদুল ইসলাম, ফাস্ট বোলার। নাম্বার এগারো নাসুম আহমেদ, স্পিন বোলার। এখন দেখে নেব ম্যাচের সময়সূচি। ঢাকা পর্বের দ্বিতীয় ম্যাচ, তারিখ পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার, সময় সন্ধ্যা ছটায় এবং ভেন্যু শেরেবাংলা ন্যাশনাল স্টেডিয়াম, ঢাকা।